কোথা থেকে এসছো কাকু?
আমি নিমতা থেকে এসেছি, বেলঘরিয়া নিমতা সারদাপল্লী।
সারদা বললি, তা এত কষ্ট করে এত দূর থেকে একা একা?
এই আমার মনের ব্যথা জানা পাচ্ছে।
মনের ব্যথা কাকে জানালে?
এই আকাশ মিডিয়াকে জানিয়েছি, ধর্ণা মঞ্চে গিয়েছি, তাদেরকে বলেছি, অভয়ার ডাক্তার দেখাইছি অবিকাশ মিডিয়াকে।
অভয়ার জন্য?
সিপিআই ওর জন্য তো মনের আঘাত, এটা কাকে বলবো? কিরকম দুর্নীতি, কিরকম দুর্নীতি, এগুলো আমার সহ্য করে না। আমার এই 77 বয়সে এরকম কাণ্ড আর দেখিনি, এত দুর্নীতি দেখিনি। প্রশাসন, পুলিশ কিভাবে দাবা চাপা দিয়ে একটা মেয়ের মৃত্যু শেষ করে একটা পরিবার। আমিও দুঃখে, আমার একটা মাত্র ছেলে ছিল, সানস্ট্রোকে মারা গেছে। তাই জানি সন্তান হারা দুঃখ, ওর মা বাবা কি কষ্ট করছে, ও সন্তান হারা দুঃখ। আমার এই সঙ্গে আমার স্ত্রী হার্ট ফেল করে। আমার মতো দুঃখের জীবন আর নাই। আমি বড় দুঃখী, দুঃখে। ওই জন্যই আমি অভয়ার মা বাবার প্রতি শ্রদ্ধা জানাতে, অভয়ার প্রতি আমার বিরাট একটা ভূমিকা আছে, ওটা জানাতে ধর্ণা মঞ্চে এসেছি, বড় কষ্ট করে এসেছি।